নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আমি পল্লবী, রুদ্রিকের মা। সকাল সকাল লেগে পড়েছি সংসারের কাজকর্মে। রুদ্রিকের বাবার আজকে অফিস আছে, এখনও সে ঘুমাচ্ছে। বাপ বেটা দুজনেই অবশ্য ঘুমাচ্ছে। সেই জন্য ভাবলাম যতটুকু পারি কাজগুলো একটু এগিয়ে রাখি, না হলে বাবা অফিস চলে যাবে, তার মধ্যে রুদ্রিকও ঘুম থেকে উঠে গেলে কোনো কিছুই করতে পারবো না। আর ইদানিং এত দুষ্টুমি করে না, ওর বাবা বাড়ি না থাকলে সব সময় বাবা বাবা করতেই থাকে। সারা 24 ঘন্টার মধ্যে কমপক্ষে হাজারবার তো বলবেই, মামা বাবা কোথায়, বাবা অফিস চলে গেছে, বলবে আর কান্না শুরু করবে। তো সকালবেলা আজকে বানাবো একটু আলু ভাজা আর রুটি। বেশ অনেক দিন হয়ে গেল সকালে রুটি বানানো হচ্ছিল না। ওই একটু গরম ভাত, না একটু আতপ চালের ভাত, ম্যাগি, এইগুলো খেয়েই চলছিল। তো ভাবলাম আজ একটু রুটি বানাই। বেশ অনেক সকাল সকালে উঠেছি, হাতে বেশ অনেকটা সময়ও আছে। মাঝে মাঝে রুদ্রিকের খাওয়া নিয়ে ভারী সমস্যা পোহাতে হয়। এই যেমন কখনো রুটি খেতে পছন্দ করে, আবার কখনো আবার পছন্দ করে না। সেই জন্য খাবার বানানোর সময় বেশ ভারী চিন্তাতেই থাকি আমি, যে এই যে কষ্ট করে জিনিসটা বানাচ্ছি, খাবে কি না তা কি জানি। ওই যে না খেলে না কষ্টও যেমন হয়, মাথাটাও গরম হয়ে যায়। তো যাই হোক, এইদিকে আমার আলু ভাজার জন্য আলু কাটা হয়েই গিয়েছে। চলুন যাই, রুদ্রিকও উঠে গেছে, দেখি ওর বাবা কি করছে ওকে নিয়ে।
এই পড়ে যাবে কিন্তু। ইমা জন দিয়ে দিয়েছে। ইহ।
এবার চলে এলাম রান্নাঘরে। রুদ্রিকের জন্য আগে একটা রুটি করে ওকে খাইয়ে দিয়েছি, ওইদিকে খেলা করছে। ওর বাবারও অফিস আছে, ওইদিকে সেও রেডি হচ্ছে। তোর বাবা রুটি নিয়ে অফিস চলে যাবে, আর আমি কাজের মধ্যে এক ফাঁকে খেয়ে নেব।
অনেকে মনে করে ছোট সংসার কতই বা কাজ থাকে, সারাদিন হয়তো বসে শুয়েই কাটিয়ে দেয়। কিন্তু যাদের একা সংসার কিংবা ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা সংসার দুটো একসাথে সামলাচ্ছে, একমাত্র তারাই জানে সব দিকটা কীভাবে ব্যালেন্স করে তারা ছুটে চলেছে। কখনো কখনো তো এমন হয় খাওয়ার, ঘুম, এমনকি স্নান করারটুকুও সময় পায় না। আমার সাথে তো এরকম প্রায় প্রায়ই হয়। একটা সংসার, একটা বাচ্চা, সব কিছু দায়িত্বটা শুধুমাত্র মেয়েদের নয়, স্বামী স্ত্রী দুজনেরই সমানভাবেই পালন করতে হয়। তাহলে নিজেদের সম্পর্কটাও ভালো থাকে, নিজেদের সন্তানটিকেও মানুষের মতন করে গড়ে তোলা যায়। সেজন্য রুদ্রিকের বাবা যতটুকু সময় পায় অফিস যাওয়ার আগে আমার হাতে হাতে যতটা ও সম্ভব একটু কাজকর্ম এগিয়ে দিয়ে যায়। এমনটা প্রতিদিনই করে, এমনকি বাড়ি আসার পরও আমার হাতে হাতে করে দেয়। না হয় ও রুদ্রিককে সামলায় আর আমি মোটামুটি কাজগুলো করে নিই। ও আছে বলেই, মানে ও আমার হাতে হাতে সব কিছু গুছিয়ে দেয় বলেই হয়তো পারি, না হলে একার হাতে সবটা সামলানো হয়তো সম্ভব হতো না আমার পক্ষে। আগে অবশ্য এতটা অসুবিধা হতো না, কিন্তু এখন যেহেতু Rudrik বড় হয়েছে, বেশ অনেকটাই দুষ্টুমি করে ও। সেই জন্য মাঝে মধ্যে না এই রান্নাবান্না করতে গিয়ে কিংবা ঘরদোর গোছাতে গিয়ে ওর দিকে খেয়াল করে ওঠা হয় না। আবার কখনো ওর দিকে তাকাতে গেলে আবার বাড়ির সমস্ত কাজকর্ম ওরকম পড়েই থাকবে। ওর বাবাই বা কতটুকু সময় পায়, তবুও যতটুকু সময় পায়, যতটুকু করে সংসারের জন্য, এমনটা হয়তো সবাই করে না। সেই জন্য কিছুটা হলেও আমি নিজেকে অনেকটাই ভাগ্যবতী বলেই মনে করি। তো এদিকে আমার রুটি করা হয়ে গেছে, খেয়েও নিয়েছি। এখন বেলা ওই 11টা 10-15 বাজে। এখন এই কয়েকটা আঙুর রুদ্রিককে একটু খাইয়ে দেবো। ও অবশ্য আঙুর পুরোপুরি খেতে পারে না, ও একটু চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। তবুও মাঝে মধ্যে একটু রস করে দিই, আবার মাঝে মধ্যে এরকমভাবেও দিই, কারণ খাবার অভ্যাসটা তো করতে হবে। আর আজ যেহেতু শনিবার, আজকে আর বেশি কিছু করবো না। রুদ্রিকের বাবা বললে শুধু সয়াবিন দিয়েই তরকারি করো, আর কিছু করার দরকার নেই। আমার শরীরটাও ঠিকঠাক ভালো লাগছে না, সেই জন্য একটু আলু আর কুমড়ো দিয়ে সয়াবিনের তরকারি বসিয়ে দিলাম। আর স্নান করার সময় কয়েকটা জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, সেইগুলো এদিকে রান্না বসিয়ে দিয়ে এখন মেলে দিচ্ছি। বেশি জামা কাপড় ছিল না, ওই কয়েকটা ছাড়া জামা কাপড়ই ছিল, কারণ আমি প্রতিদিনের জিনিস প্রতিদিনই কেচে নেওয়ার চেষ্টা করি। তো এবার রান্নাটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। চালটা সকালবেলাতেই ভিজিয়ে রেখে দিই, সেই জন্য খুব বেশি সময় লাগে না। তারপর রুদ্রিককে স্নানটা দিয়ে দেবো, আর যতক্ষণ ওকে স্নান দেবো ততক্ষণে আমার ভাতটা হয়ে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে। আমাদের ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার, subscribe করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।